দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো যেখানে বিক্রি করা হয় ঠিক হাটের মুখে। আমরা সেখান থেকে আপনাদের কিছু গরুর তথ্য দেব। আমরা দেখছিলাম এখানে গরুগুলোকে। আজ হচ্ছে শুক্রবার, আমরা দেখি একটু নামি। কত ভাই?
75।
75। কেমন দাম কত?
62 63 কত?
75 চাওয়া, 62 63 কয়।
আদুয়া ব্লক, আদুয়া ব্লক।
এখানে এক জোড়া। কত জোড়া? কত?
দাম হচ্ছে 45।
45 100। কত করছে?
30
30 32। 30 32 এক জোড়া। কেমন টার্গেট? কেমন?
35।
35 কাছাকাছি চলে আসছে। 35। এখানে এক জোড়া দেখছিলাম আমরা। আমরা একটু চাচার কাছ থেকে শুনবো। দেখছেন গরু ঢুকছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে হাট শুরু হতে একটু দেরি হচ্ছে। দাদা কত জোড়াটা? কত? 132। 132। কেমন দাম যাচ্ছে চাচা? 16 10 12 10 12 এরকম দাম দিচ্ছে। কত রে?
চাওয়া দাম 80।
চাওয়া দাম 80। আর কত পাওয়া যায় এটা?
62 65 পর্যন্ত কয়।
62 65 পর্যন্ত কয়। চাওয়া দাম 80।
72 হলে হ্যাঁ, মানে কত ভাঙি হবে না,
72 70 পাইয়ে হবে না, উপরে যাওয়া হবে।
হ্যাঁ, উপরে।
এখানে দুইটা। কত রে জোড়া?
জোড়া যাচ্ছে 112।
112। কত করছে?
বলতেছে 96 97।
96 97। 112 চাওয়া, 96 97 বলে। কি 100 পার? 100 পার বিক্রি? 100, 100 হলে। কত ভাই এটা? কত কত চাচ্ছেন?
হ্যাঁ, 74।
74 চাচ্ছেন। কত কছে? 60। 74 চাওয়া, 60 কয়। এই পাশেও দেখছিলাম বেশ কিছু। দুইটা। আসসালামু আলাইকুম। কত চাইছেন? 110। কেমন দাম কয়েছে? কেমন দাম কয়েছে?
95 বলতে বলে।
95 পর্যন্ত। 95 96, 95 96 পর্যন্ত। 110 চাওয়া। জোড়া কত এটা?
বাবা জোড়া যাচ্ছে 150।
জোড়া কত? 150। কত কয়েছে?
30 32।
30 বত্রিশ। 150 চাওয়া, 30 32 বলে। কত চাইছো বাবা?
65।
65।
নাম্বার দিয়ে দা।
কেমন দাম দিচ্ছে এটা? কেমন দাম দিচ্ছে?
ষাট ভাঙতে বল,
60 ভাঙতে বলে, ভাঙাবা না,
ভাঙার নিয়ত নাই। দেখি
নিয়ত নাই, উপরে লাগবে।
বাজারে এখন যদি ব্যথা
60 ভাঙতে বলে। তোমারটা কত ভাই?
দাম 80।
80। কেমন দাম যাচ্ছে? 70 কয়, 70। আসলে হাটটা একটু দেরিতে শুরু হওয়ার কারণে গাড়িগুলো আসছে, আমরা দেখছি এই পাশেও বেশ কিছু গরু আছে, দেখছেন গাড়ি ঢুকছে। খুলে দেখো না, কত চাইছেন বাচ্চাটার দাম?
53, 53।
53।
53 বাচ্চা নি। হ্যাঁ।
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।